রোজা রাখবে আর সারা বছর 11 মাস সে রোজার শিক্ষার আলোকে আল্লাহকে ভয় করে করে জীবন পরিচালনা করবে। আল্লাহকে খুব ভয় করলে তার মেজাজ খারাপ হবে না। আল্লাহকে খুব ভয় করলে সে সংকীর্ণ মনে হবে না। আল্লাহকে খুব ভয় করলে সে বদমেজাজি হবে না। এমনি আল্লাহকে খুব ভয় করলে অসৎ কোনো কাজকর্ম করবে না। আল্লাহকে খুব ভয় করলে সে বেনামাজি থাকবে না। আল্লাহকে ভয় করে যদি নামাজ পড়বে না, সবাই নামাজ পড়বে। আল্লাহকে কেউ ভয় যদি করে সে সন্ত্রাস করবে না, সে চাঁদাবাজি করবে না। আপনার জায়গায় আপনি বিল্ডিং উঠাবেন, তখন আপনাকে চাঁদা চাইবে না। আল্লাহকে খুব ভয় করলে রাস্তাঘাটে গাড়ি থামায় থামায় স্লিপ দিয়ে দিবে না, টাকা নিয়ে আসবে না। আল্লাহকে ভয় করলে কেউ চুরি ডাকাতি করবে না, দুর্নীতি করবে না। আল্লাহকে কেউ ভয় করলে রাস্তাঘাটে মহিলাদের উত্ত্যক্ত করবে না, কেউ আর ধর্ষিত হবে না। রোজা আমাদেরকে এই তাকওয়ার গুণ, যেটা আল্লাহকে ভয় করার অভ্যাস পয়দা করার জন্যই আমরা এই এক মাস রোজা থাকছি। এর আগে অনেক বছর রোজা থাকছি আমরা, কিন্তু আমাদের এখন এবার এসে আমরা আত্মপর্যালোচনা দেখা দরকার আমাদের মধ্যে সেই ভয় পয়দা হয়েছে কিনা।
জি।
যদি সেই ভয় পয়দা না হয়ে থাকে, যে না খেয়ে থাকেন সারাদিন, এতে কি আর হইল? আরেকটা কথা বলি, আল্লাহ রাসূল একটা হাদিসে বলছেন যে তার চাইতে দুর্ভাগ্য আর কার, যে সারাদিন রোজা থাকলো কিন্তু সে তার গুনাহ খাতা মাফ করাইতে পারলো না, তার চাইতে দুর্ভাগ্য আর কার নাই। আমাদের এখন পর্যালোচনা দেখা উচিত যে আমরা আমাদের গুনাহ খাতাকে মাফ করাইতে পারছি কিনা। গুনাহ নিয়ে যদি থাকি আমরা আর গুনাহ নিয়েই মরে যাই, তাহলে বিপদে পড়ে যাব। এখন মরে গেলে খানিকক্ষণ পরে আমাকে একটা গর্তের মধ্যে ঢুকিয়ে রাখবে। এই গর্তে ঢোকানোর পরে কি অবস্থা হবে এটা মাস্তানদেরকে চিন্তা করা উচিত, সন্ত্রাসীদের ভাবনা উচিত। ওখানে ঢোকানোর পরেই বড় বড় সাপ আসবে, অনেক অনেক কিছু আসবে শাস্তি দেওয়ার জন্য, আগুন জ্বলবে। যদি সন্ত্রাসীরা, মাস্তানরা, চাঁদাবাজরা, দখলবাজরা তারা যদি এটা বুঝতো, যদি তারা চুরি করতো, ডাকাতি করতো, চাঁদাবাজি করতো, সন্ত্রাস করতো, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে এমন একটা সমাজ কায়েম করতে চায়, যে সমাজ কায়েম হলে আর কেউ কোনোদিন সন্ত্রাস করবে না, চাঁদাবাজি করবে না, দুর্নীতি করবে না, দখলদারি করবে না, কোনো জুলুম করবে না, অন্যায় করবে না, এমন একটা সমাজ প্রতিষ্ঠা করতে চায়। আর সেই সমাজটা হলো জামাত ইসলামী বলেছি আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন
সৎ লোকের
সব লোকের শাসন চাই।
চাই। সৎ লোক ছাড়া যারে তারে দিয়া কোনোদিনই শান্তি হয়নি, শান্তি হবে না।
চলবে না, হবে না, হবে না,
ঠিক
এখন তো হচ্ছেই না।
ঠিক।
5 তারিখের পরে মানে মনে করছিল আমরা হয়তো স্বাধীন হয়ে গেছি, মনে করছে না, করছে এই জন্য যে অনেকগুলো বছর তারা কথা বলতে পারেনি, তারা হাঁটতে পারে নাই, নামাজ পড়ে যেতে পারে নাই, অনেক সমস্যার মধ্যে ছিল, ব্যবসা করতে পারে নাই, দোকান করতে পারে নাই, কিছুই করতে পারে নাই।
জি।
5 তারিখ পরে মানুষ মনে করেছিল আমরা এখন আর কোনো সমস্যা নেই, আমরা এখন স্বাধীনভাবে সব কাম কাজ করে স্বাচ্ছন্দ্যে করব।
হুম।
কিন্তু এরপরেও দেখা যাচ্ছে 5 তারিখের পরেও অনেক জায়গাতেই অনেক ক্ষেত্রেই অনেকেই আগে যারা যা করছে কিছু লোক এখন ওই কামাই করছে।
তাই কর।
তার চেয়ে বেশি।
তার চেয়ে বেশি হইতেছে।
যে তারা বোঝে নাই যেই রোগে গরুটা মারা গেছে, এই রোগ এই ঘাস যে খাইব সে সব গরুই মরবে,
হ্যাঁ।
ঠিক ঠিক
ঠিক।
এই ঘাস যেই গরু যেই যে গরু খাইবে সব গরু বরকি মরে সাফ হয়ে যাবে যেই ঘাস খাইবে।
ঠিক।
কিন্তু এগুলো কিছু করে যদি তাহলে আগে যা পরিণত হয়েছে সামনে আরো বেশি হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই অবস্থা থেকে দেশের সকল মানুষকে রক্ষা করতে চায়। আপনার ছেলেকে, আপনার ভাইকে, আপনার ভাতিজাকে, আপনার ভাগ্নাকে, আপনাদের আত্মীয় সবাইকে কেউ যাতে করে এই কামে না করে। কেউ না করে না, যারা করে তাকে পাকিস্তানের লোক নাকি,
হুম।
না, আমাদেরই কেউ
না।
তারা ভারতের লোক, তারা খোঁজ করে দেখা যাবে যে আপনারই ভাগ্না ভাতিজা, আপনারই চাচা, আপনারই ছেলে, আপনারই ওইটা, আপনার এইটা, এটা আমাদের এলাকার লোকই।
না।
আপনি যদি না করেন আপনিও তার জন্য করে বিপদে পড়বেন। এই জন্য আমাদের সকলের উচিত হলো সৎ শাসনে, সৎ লোকের শাসন প্রতিষ্ঠার জন্য, আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য জামায়াতে ইসলামী যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগকে সহযোগিতা করা, সমর্থন করা, এগিয়ে নেওয়া, সাপোর্ট দেওয়া, এরা কাজ করা। আমি আপনাদের সকলকে আবেদন জানাবো। মরে তো আমরা যাবোই না কোনো কোনো সময়, কি জানি না কে কখন মরে যাব। মরার পরে জীবন যেটা, সেই জীবনে শান্তি পেতে হলে আমি কোরআনের জন্য আমাকে কাজ করতে হবে, কোরআনের বিজয়ের জন্য কাজ করতে হবে, কোরআনের শাসনের জন্য কাজ করতে হবে, সৎলোকের নেতৃত্ব প্রতিষ্ঠানের কাজ আমাদের করতে হবে।
ঠিক। ঠিক।
কাজ না কইরা এর থেকে আপনি বাঁচে যাবেন, মুক্তি পাবেন, এর উপায় নেই। কবরের যে সাপের যে কামড়, কবরের যে আগুন, তা থেকে বাঁচতে হলে আমাকে দুনিয়াতে আল্লাহর আইন এবং সত্যের শাসন প্রতিষ্ঠার জন্য সক্রিয়ভাবে কাজ করতে হবে।
ঠিক।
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 আমার মনে হয় আজকের এই অনুষ্ঠানে আমরা সিদ্ধান্ত নিতে পারি, আমরা সকলে এক ব্যক্তিগত সিদ্ধান্ত নিব, আমরা সকলেই আর যতদিন বেঁচে থাকবো, আমরা যে যতদিন বেঁচে থাকবো, আমরা রাসূলের দেখানো পদ্ধতিতে আল্লাহ তাআলার সকল আদেশ, সকল নিষেধ আমরা মেনে চলব।
ইনশাআল্লাহ।
আদেশগুলো মেনে চলবো, নিষেধগুলো পরিহার করব।
ইনশাল্লাহ পরিহার করবো।
ইনশাআল্লাহ।
এমন একটা সমাজ প্রতিষ্ঠিত হবে তখন, তাহলে যে সমাজে কেউ অন্যায় করবে না, জুলুম করবে না। দেখেন, এটা তো আপনাদেরও বোঝা উচিত, এই জুলুম যারা করেছে, একটা সময় ছিল নারায়ণগঞ্জে চারজন সেনাপতি ছিল, তার একজনও এখন বেঁচে নেই, একজন শুধু আছে। ছিল, একজন ছিল হলো কি
লাল সরোয়ার।
সরোয়ার, একজন ছিল সরোয়ার, একজন মাকসুদ, একজন
চলো
লাল।
লাল। এরা সব এদের যে আরে না নিয়ে যাবো, এরা যারা মরছে, এদের মরার যে করুণ পরিণতি আপনারা মানুষকে কিচ্ছা শুনবে কেমন আর কি হয়েছে।
মরে লাল হয়ে গেছে গা।
ওরা একজন সেনাপতি বেঁচে আছে এখনো, তার নাম জানেন? তার নাম কি?
হেলাল হেলাল।
না, তার নাম হলো বাদল।
বাদল।
বাদল বাদল
ও তখন তুলারামগঞ্জ ভিপি ছিল, এখনো ভিপি বাদলই কয়। ও এখনো বেঁচে আছে, ও এখনো পালিয়ে আছে। কিসের আইনজীবী?
আমরা পালিয়ে আছে।
ও এখন পালিয়ে আছে। আমরা তাদের পরিণতি হয়েছে যেটা, এই পরিণতি আপনাদের সকল ছেলে মেয়েদেরকে শেখানো, বোঝানো উচিত। ওরা এই করে এই ওদের হয়েছে অবস্থা। লাল এমনি মরছে, সরোয়ার এমনি মরছে, মাকসুদ এমনি মরছে, আর লাল এই যে বাদল পালিয়ে আছে, ওরাই পরিণতি হয়েছে। এগুলো ছেলে মেয়েদেরকে শোনাবেন, তাহলে ছেলে মেয়েরা সতর্ক হবে, সাবধান হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর দিনকে বিজয়ী করার জন্য ঐক্যবদ্ধ কাজ করার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।